এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে। এই সাড়ে দশটায় কলাতলিতে আমি পানিতে আছি। যে দেখেন পানির ঢেউ, মানে এইসব ফিলগুলা নিতে হলে আপনাকে এই সময়তেই আসতে হবে। ওই যে দেখেন রামাদা হোটেল, তারপর এর সামনেই একদম সম্মুখ ভাগে দেখেন কি গর্জন পানির, পানি আসতেছে, পা ভিজাচ্ছে, আবার চলে যাচ্ছে। অলরেডি আমি অর্ধেক ভিজে গেছি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। ওই যে দেখেন সাগরের ঢেউ আর সাগরের গর্জন, যতগুলো আওয়াজ শুনতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সাগরের গর্জন। এই যে দেখছেন। আর রাত্রে তো সব, মানে রাত্রেও কেউ বেশি পানিতে নামে না, কারণ এই যে দেখেন চলে আসছে। আপনার যখন পানি আসে তখন বালু পায়ের নিচ থেকে সরে যায়, আবার যখন যায় তখন আপনার পায়ের গোড়ালিগুলা বালুতে ভরে যায়। এই পরিবেশ। ও মামু করে তুই হারাই গেছিস নাকি? কোথায়? হারাস না, হারাস না। কাউকে নিয়ে আসলো একটা। ওই যে দেখেন চাঁদ মামার নিচে সাগর, আর সাগরের গর্জনে আমি আছি, আমি আছি। হা হা। সেই মজা, সেই মজা যে কখনো এইসব সময়গুলো আসেন নাই তারা বুঝতে পারবে না। এই যে দেখেন একদম পুরো ভিজছে, বুঝছেন? আমি অলরেডি অনেক, ওই যে দেখেন, এই যে দেখেন পানি কত দূর পর্যন্ত চলে গেছে, দেখছেন পানি কত দূর পর্যন্ত চলে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করলাম আপনার এই কলাতলী বিচের রাতের দৃশ্যটা তুলে ধরার। তো টাটা, বাই বাই। <laughs>